আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদিকে যে মেরেছে পঞ্চাশ বছর পর হলেও বিচার হবে ইনশাআল্লাহ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যারা আল্লামা সাইদিকে হত্যা করেছে এক একটাকে ধরে পাকা ময়দানে তাদেরকে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি সাহেবের খুনিদেরকে সোনার বাংলাদেশে বিচার না করলে আমরা আবার যদি তাকিয়ে যাই কোন বেঈমানের বাচ্চা টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলাদেশে প্রিয় আমাদের মুফাসসিরকে যারা মেরেছে মনে রাখবেন, ওদেরকে পালানোর সুযোগ দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে ভয় পাওনি তুমি। কথা বলেন ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। সেই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। নারে তাকবীর। আজকে যেই মানুষটাকে পেয়ে গেছি সেই মানুষেরা হইল আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে হযরতকে বসে রেখে মোটেও কথা বলাটা ঠিক নয়। তবে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে আমরা যারা হৃদয় থেকে ভালোবাসি, তার ভালোবাসায় আসলে প্রিয় মানুষটার নামটা উচ্চারণ করলে সেই পিরোজপুরের জমিনে যখন মাহফিল করতে যাই চোখে পানি এসেছে, হায় রে ওই মানুষটাকে কেমন কইরে এই জালেমরা কষ্ট দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তবে পতন হয়েছে ইনশাল্লাহ, ওদের নাম নিশানা পর্যন্ত থাকবে না। কথা বলেন ঠিক কিনা?